আসসালামু আলাইকুম। আজকে আমার পারির ঘাসগুলো আমি কাটতে আসলাম। এতদিন আমি কাটি নেই, কারণ আমার অন্য আর একটা জমিতে ঘাস ছিল, আর এই আমার চারপাশ দা পানি হয়ে গেছে পারির, এই জন্য আমি ঘাসগুলো কাটি নেই। আজকে আমার পারির ঘাসগুলো আমি কাটতে আসলাম। মাশাআল্লাহ, ঘাসগুলো অনেকটা বড় হয়ে গেছে। আর এখন বৃষ্টির সিজন, এই জন্য ঘাসগুলো ভালো হয়েছে। সবসময় বৃষ্টি পায়, রোদ মানে কম পায়, এই জন্য ঘাসগুলো অনেকটাই ভালো হয়েছে আগের চেয়ে। আর এখন এই সিজনে সবার ঘাসই ভালো হবে, কারণ এখন বৃষ্টির সিজন, এই জন্য সবার ঘাসই ভালো হবে। আর এই লাগানো ঘাসটা কিন্তু অনেকটাই ভালো। প্রথম মানে যখন লাগাবেন তখন একটু দেরি হবে, কিন্তু তারপরে যে প্রথম কাটা দিবেন তারপরে ঘাস অনেকই হবে, মানে অনেক সোপ হবে আর অনেক ভালো হবে। এই জন্য লাগানো ঘাস অনেকটাই ভালো। আর আপনি যতবারই কাটবেন মানে ততবারই ঘাস ভালো হবে, ঘাস তাড়াতাড়ি হবে, যদি আপনার ঘাসে মানে যত্ন করে মানে সার ওষুধ দিয়ে রাখেন। আর এখন বর্ষার সিজনে যদি তলায় যায় তো আর এই ঘাস হবে না। আর এখন বর্ষার সিজনে গরু পালা একটু কষ্ট হবে, কারণ আমাদের মতো এরকম স্থানে যারা আছে মানে ঘাস তলায় যাবে, এই জন্য ঘাস মানে খাওয়াইতে পারবে না গরুর, এই জন্য গরু পালা অনেকটাই কষ্ট হবে। যদিও ঘাস থাকে, সেই ঘাসগুলো মানে বিল থেকে কাইটে আনা লাগবে নৌকা ভরে, এই জন্য অনেকটা কষ্ট হবে। কিন্তু কিছু করার নাই, গরু যদি পালন করতে হয় কষ্ট তো একটু করতেই হবে, তাই না? আর আমার এই পারির ঘাসগুলো সবসময় মানে অনেকটা মোটা হয়, এই দেখতেই পারতেছেন যে আমার পারির ঘাসগুলো অনেকটাই সুন্দর হয়েছে। আর আমার এই ঘাসগুলো এখন আমি কাটতেছি এই জন্যই যে গত টিপি যখন আমি ঘাস কাটছিলাম তখন মানে বৃষ্টি হয়েছিল, ঘাসগুলো ভাঙ্গে গেছিল, সেই জায়গা মানে পাতলা হয়ে গেছে, সেই জায়গায় আমি লাগাই দিতেছি যাতে ঘাসগুলো ঘন হয়। আর আমি সারাদিন এইভাবে গরুর ফার্মের জন্য মানে গরুগুলোর জন্য এইভাবে কাজ করতে থাকি, আমার অন্য কোনো কাজ করা বেশি একটা হয় না। গরু পালন করে অন্য কোনো কাজ করা যায়ও না, যারা গরু পালন করে অবশ্যই তারা জানে গরু পালন করে অন্য কোনো কাজের দিক মন দেওয়া যায় না। ঘাস কাটার সময় আবার চাস্তো ভাই বললো যে গাছের একটা সেও দেওয়া লাগবে, সেই সেওটাই দিতেছি। সারাদিন এইরকমই মানে কাজ করতে করতেই যায় আমার। যাই হোক, গাছ কাটা শেষে ঘাসগুলো নিয়ে বাড়িতে যাব। মানে বাড়িতে যাবার যে কি কষ্ট হবে এটা মানে আপনাদের বইলে বোঝাইতে পারবো না, কারণ পানি কেদা মানে সবকিছু মিলেই অনেক কষ্ট হবে। তাই বলতেছি নতুন করে যারা মানে গরুর ফার্ম করবেন এরকম কষ্ট যদি স্বীকার করতে পারেন তাহলে অবশ্যই শুরু করেন। আর আপনি যে কোনো কাজ করতে গেলেই মানে কষ্ট স্বীকার করে আপনার যাইতে হবে, তাতে আপনি গরু পালন করেন আর যে কোনো ব্যবসা বাণিজ্য যাই করেন, তাই কষ্ট আপনার করতেই হবে। আজকের ভিডিও আমার এই তোমাতে শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।